আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে চমৎকার ডিজাইনের একটি এসএসএর গেট দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে আমার প্রিয় কাস্টমার জনাব শুভ সাহেবের বাড়িতে। জনাব শুভ সাহেবের এই গেটটির পাশে রয়েছে সাত ফুট, উচ্চতায় রয়েছে বরাবর সাত ফুট। সম্পূর্ণ এই গেটটি আমরা তৈরি করেছি স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে, যার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি। সম্পূর্ণ এই গেটটি আমরা স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে তৈরি করাতে ইনশাআল্লাহ আগামী একশো বছর পরও এই গেটটি ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে যদি আমরা দুই নম্বর কোয়ালিটির এসএস ব্যবহার করতাম তাহলে কিন্তু কিছু বছর পরে কিন্তু গেটটিতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। যেহেতু আমরা এই গেটটি স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে তৈরি করেছি, ইনশাআল্লাহ আগামী একশো বছর পরও কিন্তু এই গেটটি অনায়াসে ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে মোট আমরা তিনটি পাল্লা ব্যবহার করেছি। এই যে এখানে রয়েছে একটি পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে, এই যে এই পাল্লা দিয়ে। আর এই যে এখানে রয়েছে বড় দুটি পাল্লা। এই বড় দুটি পাল্লা তখনই খোলা হবে যখন বাড়ির ভেতরে বড় বড় গাড়ি কিংবা বড় বড় মাল সামানা আনা আনা নেওয়া করা হবে, তখন এই বড় দুটি পাল্লা খোলা হবে। দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যে বল ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বল ডিজাইনের মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে আমরা রাউন্ডগুলো মিলিয়ে দিয়েছি। অনেক দক্ষ কারিগরও কিন্তু এই রাউন্ডগুলো মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এই রাউন্ডগুলো কিন্তু আমরা খুবই চমৎকারভাবে মিলিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, আর এই রাউন্ডের পাশেই যে দেখতে পাচ্ছেন এই যে জালির মতো ডিজাইন, এই জালি ডিজাইনটি আমরা তৈরি করেছি হাফ ইঞ্চি বক্স দিয়ে, যার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি। আমরা সম্পূর্ণ গেটের যত ডিজাইন রয়েছে সম্পূর্ণ ডিজাইনও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলি ব্যবহার করেছি। অনেকজন কিন্তু বা অনেক ওয়ার্কশপে রয়েছে যারা কিন্তু এই ডিজাইনগুলোতে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিলি ব্যবহার করে থাকে না, তারা কিন্তু ওয়ান মিলি মালামাল ব্যবহার করে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গেটটি আমরা কিন্তু এক নম্বর কোয়ালিটির এসএস দিয়ে তৈরি করেছি এবং ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মালামাল ব্যবহার করেছি। আর এই যে দর্শক বন্ধুরা, এই ডিজাইনের পেছনে কিন্তু আমরা এসএসের মিরর শিট ব্যবহার করেছি। এসএসের মিরর শিট ব্যবহারের ফলে কিন্তু আমি যদি এই গেটের সামনে দাঁড়াই আমাকে কিন্তু একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। এই শীট ব্যবহার কিন্তু আরও একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে বাড়ির বাইরে থেকে কেউই কিন্তু আর বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে, এই শীট ব্যবহারের ফলে কিন্তু কেউই আর বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমার প্রিয় কাস্টমার জনাব শুভ সাহেবের খরচ হয়েছে মাত্র নব্বই হাজার টাকা। মাত্র নব্বই হাজার টাকার মধ্যে তিনি এমন একটি গেট তৈরি করেছে যে গেটটি ইনশাআল্লাহ আগামী একশো বছর পরও কিন্তু ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।